আসসালামু আলাইকুম, আবারও সবাইকে welcome করছি বাচ্চাদের জন্য নতুন একটি খাবার রেসিপি দেখার জন্য। কম বেশি সব বাচ্চারাই কিন্তু কেক জাতীয় খাবার খেতে অনেক বেশি পছন্দ করে, কিন্তু কেক তৈরি করা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আবার আমরা বাজার থেকে যেই কেকগুলো বাচ্চাদেরকে কিনে খাওয়াই সেটা একদমই স্বাস্থ্যসম্মত নয়। তাই আজকের ভিডিওতে খুবই অল্প সময়ে এবং কিভাবে খুব পুষ্টিকরভাবে প্যানকেক তৈরি করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। তো এখানে আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছে মূল ভিডিওয়। প্রথমেই আমি একটি মুরগির ডিম নিয়েছি এবং নিয়েছি একটি কলা। আমি এখানে ব্লেন্ডার ব্যবহার করছি। ব্লেন্ডারে আমি কলার খোসা ছাড়িয়ে দিচ্ছি এবং ডিমটা ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে এটি এই হাতের সাহায্যেও বা চামচের সাহায্যে এটি ফেটিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরুর দুধ এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। এখন ব্লেন্ডারে খুব ভালোভাবে এটা ব্লেন্ড করে নিব। দেখুন আমি এরকম খুব মসৃণভাবে একটা বেটার তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে আমি অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি ময়দা। ময়দাটা খুব ভালোভাবে আমি এই বেটারটার সঙ্গে মিশিয়ে নেব এবং যেই রকম ঘনত্বে এটা প্যানকেকের তৈরির জন্য সঠিক মনে হবে আমি ততক্ষণ পর্যন্ত এখানে ময়দা মিশিয়ে নেব। এ পর্যায়ে দেখুন আমার ব্যাটারটা অনেকটাই পাতলা দেখাচ্ছে। তো এখানে আমি আবারও এক টেবিল চামচ পরিমাণ ময়দা অ্যাড করে দিচ্ছি। এখন খুব ভালোভাবে এই ব্যাটারটা আমি মিশিয়ে নেব। এখন সরাসরি চলে যাব চুলায়। চুলায় একটি পরিষ্কার হাঁড়ি নিয়ে নিয়েছি এবং হাঁড়িতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রান্নার তেল। আপনারা এখানে রান্নার তেলের পরিবর্তে ঘি বা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। এখন আমি চামচের সাহায্যে এরকম ছোট ছোট করে প্যানকেকের আকৃতি দিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে এক মিনিট পরে এটা উল্টিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর কালার এসেছে। এখন দুপাশ আমি এরকম হালকা করে ভেজে নেব। বাস তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর ও মজাদার একটি pancake এর রেসিপি। এভাবে বাচ্চাদের প্যানকেক তৈরি করে খাওয়ালে বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি পাবে, মেধা বিকশিত হবে, সেই সাথে বাচ্চারা সারাদিন এনার্জেটিক থাকবে। এই খাবারটি আপনারা বাচ্চাদেরকে সকালের নাস্তায় বা বিকালের স্ন্যাক্স হিসাবে দিতে পারেন। যে বাচ্চারা হাতে ধরে খাবার খাওয়া শিখছে তাদের হাতে দিলেও কিন্তু এই খাবারটি বাচ্চারা খুব সুন্দরভাবে ধরে খেতে পারবে, কারণ এই খাবারটি অনেক বেশি নরম হয়ে থাকে। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।